হাই ফ্রেন্ডস, আমি সুনন্দা চলে এসেছি নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। প্রথমেই আমি এক কিলো লোটে মাছ নিয়েছি, তাতে নুন, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে পনেরো মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তারপর এদিকে কড়াইতে তেল গরম করতে দিয়ে অল্প ময়দা নিয়েছি, তাতে লোটে মাছগুলো এইভাবে একে একে কোট করেছি, কোট করে ভেজে নিচ্ছি মাছগুলো। এইভাবে লোটে মাছগুলো ভাজলে মাছগুলো ভেঙে যাবে না রান্না করতে গিয়ে, আর একদম গোটা গোটা থাকবে। যারা যারা এরকম গোটা গোটা লোটে মাছ খেতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানিয়ে কিন্তু। এইভাবে সব মাছগুলো আমি ভেজে নিয়েছি। তারপর আমি কিন্তু অল্প অল্প তেল দিয়ে লোটে মাছগুলো ভেজেছি, যেহেতু তেলটা পুড়ে যেতে পারে সেই কারণে অল্প তেল ছিল, আর একটু তেল দিয়ে কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলেই অল্প পেঁয়াজ আমি তুলে নেব। এই পেঁয়াজটাই আমি বেটে দেবো। আর আদা রসুন দিয়ে ভালো করে বেটে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। আর এদিকে একটা টমেটো কুচি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি নুন দিয়ে। ভালো করে ভাজা হয়ে গেলে পেস্টটা করে নিয়েছি, যেগুলো আদা রসুন আর পেঁয়াজ ভেজে সেটা দিয়ে দিলাম। ভালো করে ভেজে নিয়ে আদা রসুনের গন্ধটা চলে গেলে এর মধ্যে নর্মাল যে গুঁড়ো মশলাগুলো সেগুলো অ্যাড করবো আমি। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর এই যে বাটা মশলার জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। অবশ্যই নুন দিয়েছি, আর চিনিটা আমি রান্নার মাঝেই দেব। রান্নার মাঝে চিনিটা দিলে নাকি রঙটা খুব সুন্দর আসে। তারপরে ভালো করে কষিয়ে তেল ছেড়ে দিতেই আমি দিয়ে দিয়েছি জল। জল দিয়ে একটু ফুটে যেতেই লোটে মাছগুলো দিয়ে হালকা হাতে এদিক ওদিক করে নেড়েছি। দেখো আমার লোটে মাছগুলো কিন্তু ভাঙেনি। এইভাবে হালকা হাতে নাড়তে হবে যাতে গোটা থাকে, কারণ মাছটা খুবই নরম। তারপর একটু ফুটিয়ে নিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নিলে গরম গরম ভাতের সাথে সার্ভ করে দেবো। খেতে অসাধারণ হয়েছে। তোমরা একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পেজটা ফলো করতে ভুলো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। আজকের মতো টাটা।